সম্মানিত উপস্থিতি, মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবন সময়। এ সময় মানুষের মূল্যবান কাজ করা উচিত। কেউ যদি এ সময়ের সদ্ব্যবহার করে তাহলেই সে সাকসেস হবে, তাহলেই সে সফলকাম হবে। কেউ যদি এই সময়ে তার যে মূল্যবান সময়, এই মূল্যবান সময় যদি সে অপব্যবহার করে তাহলে সে এ যৌবনেই ধ্বংস হয়ে যাবে, হতেই হবে। তো এই সময় আমাদের বেশি বেশি আমল করতে হবে, আল্লাহর ইবাদতে থাকতে হবে। মানব জীবনে এই গুরুত্বপূর্ণ সময়, এই যৌবন সময় ধ্বংসের অনেকগুলো কারণ রয়েছে, যেমন মাদকাসক্তি রয়েছে, তারপর অবৈধ সম্পর্ক রয়েছে, এরপর আপনার মোবাইল ফোনের অপব্যবহার রয়েছে, অসৎ সঙ্গ, অসৎ বন্ধু রয়েছে। তবে এগুলো যে বিভিন্ন কারণ, আরো অনেক কারণ রয়েছে, এগুলোর মধ্যে সবচেয়ে মেইন কারণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ, সেটা হচ্ছে ইলম না থাকা, অর্থাৎ জ্ঞান অর্জন না করা, জ্ঞান না থাকা। আপনাকে একটি উদাহরণ দেই, সেটি হচ্ছে একজন ব্যক্তি যদি জ্ঞান না থাকে, ইসলামিক নলেজ না থাকে, তাহলে সে কি মাদ্রাসা আসক্ত গ্রহণ করবে নাকি করবে না? অবশ্যই করবে, কারণ তার মধ্যে ইসলামিক জ্ঞান নেই। তার যদি ইসলামিক জ্ঞান না থাকে তাহলে সে অবৈধ সম্পর্কে লিপ্ত হবে। তার মধ্যে যদি ইসলামিক জ্ঞান না থাকে তাহলে সে বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকবে। তো এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা। তো এই যে মানব সময়, এই সময় আমাদেরকে আল্লাহর ইবাদতে থাকতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন সূর্য মাথার উপরে আসবে, মানুষের মগজগুলো টকবক করতে থাকবে, তখন একটি মাত্র ছায়া থাকবে, সেটি হচ্ছে আরশের ছায়া। তো এই আরশের ছায়া পাবে সাত শ্রেণীর ব্যক্তি। তার নাম্বার দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি, যে যুবক আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, যৌবন সময় আল্লাহর ইবাদত করতে হবে। এটি এসেছে বুখারী শরীফের ছয়শো ষাট নম্বর হাদিস, আপনি দেখবেন। তো এই সময় আমাদের আল্লাহর ইবাদত করতে হবে। এছাড়াও আরেক হাদিস এসেছে তিরমিজি শরীফের দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের জবাব কেউ যদি কি দিতে না পারে, সে তা এই পাঁচটি প্রশ্নের জবাব তাকে না দেওয়া পর্যন্ত কেউ সামনেও যেতে পারবে না, পেছনেও আসতে পারবে না, অর্থাৎ এক কথায় সে নড়াচড়াই করতে পারবে না, নীরব থাকতে হবে। তো এই যে পাঁচটি, এর মধ্যে একটি কারণ হচ্ছে তুমি যৌবনকালে আল্লাহর ইবাদত করেছো কিনা, তুমি যৌবনকালে কি পথে ব্যয় করেছো, এই প্রশ্নটি যুবকদের করা হবে। তো এই যে যৌবন সময়, এটি কেউ যদি শোনে তাহলে কি সে যৌবনের সদ্ব্যবহার করবে না? অবশ্যই করবে। কিন্তু যারা জানে না তারা কি করবে? তারা তো ধ্বংস হয়ে যাবে, কারণ তাদের মধ্যে ইসলামিক নলেজ নাই। আপনি কি মনে করেন যে একজন মাদ্রাসা ছাত্র ধর্ষণ, ধর্ষণ করতে পারে, একজন মাদ্রাসা ছাত্র মাদকাসক্ত গ্রহণ করতে পারে, একজন মাদ্রাসা ছাত্র অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারে, একজন মাদ্রাসার ছাত্র বিভিন্ন খারাপ কাজ, গর্হিত কাজ করতে পারে? করবে না, কারণ তাদের মধ্যে ইসলামিক জ্ঞান রয়েছে। আর যার মধ্যে ইসলামিক জ্ঞান নেই সেই এগুলোর মধ্যে পড়বে। আপনি একটি উদাহরণ দেই, শিক্ষিত হওয়া এবং জ্ঞানী হওয়া এক কথা নয়।
একজন ব্যক্তি ঢাকা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছে, অতঃপর সে দাঁড়িয়ে থেকে সিগারেট খাচ্ছে, তাকে আপনি মূর্খ প্রমাণ করতে পারবো কিভাবে? কারণ সিগারেটের প্যাকেটেই রয়েছে যে এটি সেবন করলে মানুষের ক্যান্সার রোগ হয়। তো সে যে শিক্ষিত, সে কি এটা পড়তে পারে না? তাহলে সে কেন সিগারেট খাচ্ছে? অথচ আপনি মাদ্রাসার ছাত্রকে দেখবেন, তারা কিন্তু সিগারেট খায় না, তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয় না। তো এর মূল উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা। এই জ্ঞান অর্জন না থাকলে মানুষ অর্থাৎ যৌবনকালে বিভিন্ন খারাপ কাজ করতে পারে। তাছাড়াও পৃথিবীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জ্ঞান। এই জ্ঞান অর্জন না করার কারণে আপনার পূর্ববর্তী যারা এসেছিল, পূর্বপুরুষ যারা এসেছিল এবং বর্তমান সময়ে যারা বৃদ্ধ বয়স্ক মুরব্বী, তাদের দিকে দেখেন, তারাও কিন্তু যৌবন সময়ে পাপ করেছিল, অসৎ কাজ করেছিল। কেন? তাদের মধ্যে এই জ্ঞান ছিল না। এখনো অনেক মানুষ এভাবেই মৃত্যুবরণ করছে, কারণ তাদের মধ্যে ইসলামিক নলেজ নাই, ইসলামিক জ্ঞান নাই। এই ইসলামিক জ্ঞান আমাদের অর্জন করতে হবে। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত